আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ছোট ছেলে আরাফের জন্মদিন ছিল, দেখেন ওরা কেক কাটছে আর খাচ্ছে। এই কেকটা অনেক সুন্দর, হোয়াইট ফরেস্ট কেক। কেকটা এত টেস্টি, মানে আমার মানে বাচ্চাদের হওয়া বয়সে যত কেক খেয়েছি এটা টেস্টি। আর এই বিড়ালগুলো ছিল ফলের দোকানে, এত সুন্দর সুন্দর বিড়ালগুলো আমরা কোলে নিতে চাইছিলাম কিন্তু উঠলো না। আর এই যে ফুলের দোকানে গিয়েছিলাম মা মেয়ে মিলে, তো ফুলের দোকানে যেই মহা আনন্দে পড়েছি, মানে এত সুন্দর সুন্দর ফুল দেখে কি আর থেমে থাকা যায়। হাত দিয়ে নাড়ছি চাড়ছি, কোনগুলো কোনগুলো কিনবো সেগুলো দেখতেছি। আর আমরা বোকে বানাতে দিছি, সেগুলো বানিয়ে দিল। তারপর আমরা চলে আসলাম নিয়ে। তো দেখেন কি সুন্দর। আর এদিকে কেক কিনতে এসে কেকের দোকানে গিয়েছি, কেক অল্প আছে এক দোকানে, আর আরেক দোকানে একটু বেশি দেখলাম। তারপরে সেই দোকান থেকে নিলাম, আরও বিশ টাকা জরিমানা লাগলো আমার। আর এই দেখেন কি সুন্দর করে লিখে দিচ্ছে ভাইয়াটা। আর এই দোকানে খুব সুন্দর সুন্দর কেক আছে। আর এই যে দেখেন কি সুন্দর সুন্দর কেক সাজিয়ে রেখেছে। আমরা সকাল এগারোটায় দিকে কিনতে গেছি, তো সেজন্য কেক তেমন একটা পাই নাই। মানে সকালের দিকে না যেয়ে দুপুর পর গেলে অনেকগুলো কেক থাকতো। মানে সকালের দিকে বিক্রি হয়ে হয়ে, মানে সকালের দিকে তো ওই মানে কাস্টমারদের জিনিস কিনে কিনে শেষ করে দেয় আগের দিনই, সেজন্য থাকে না। তো ওই দোকানটায় কিছুটা বেশি ছিল, সেজন্য ওখান থেকে এই যে এইটা কিনেছিলাম। বাসা থেকে গিয়েছিলাম রেড ভেলভেট কেক কিনবো, কিন্তু রেড ভেলভেট কেক খেয়ে খেয়ে তারপর এই হ্যাঁ কোয়ালিটির কেকটা খেতে মন চাইলো মেয়ের। তো বললাম আচ্ছা ঠিক আছে নাও। এই যে কেক কিনেছি, কেকটা ডেকোরেশন করছি আমি বসে থেকে থেকে। আর এই যে ফুলগুলো নিয়ে ওরা মানে গন্ধ নিচ্ছে, কি সুন্দর যে ফুল, ফুলগুলো দেখলেও মানে অশান্ত মনও শান্ত হয়ে যায়, আর কি সুন্দর প্রফুল্ল হয়ে যায় মনটা। আমি ভালোবাসি জন্য আমার বাচ্চা কাচ্চাও ফুলপ্রেমী। আর এই যে গিফট দিল ছোট ভাইকে বড় ভাই, তো ওর গিফটটা দেখবেন পরে লাস্টে কি গিফট কিনে দিয়েছে আমার আলিফ, ওর খুব পছন্দের। আর এই যে বোকেটা কে সামনে মানে ডেকোরেশনটা একটু খারাপ হয়েছে, যেহেতু আমার টি টেবিলের কাগজটা ছিল সাদা, আমি যে র্যাক্সিনটা চেঞ্জ করব সেই সময়টুকুও নেই। আমরা খাওয়া দাওয়া পরে রাত দশটার পরে কেক কেটেছি, মানে বাচ্চাকে নিয়ে এত মজা করে মানে কেক কেটে খেয়ে খাইতেই পারি নাই তেমন একটা, কারণ আমরা পেট ভর্তি করে খেয়েছিলাম মানে কাচ্চি বিরিয়ানি, সেজন্য এটা খাওয়া আর হয় নাই তেমন একটা। বাটি ভরে ভরে যে সাজিয়েছিলাম মিষ্টি পায়েস, কিন্তু ওগুলো কেউ খাইলো না, শুধু আমি এক বাটি খেয়েছিলাম। যেহেতু আমি খাবার পরে আমি পায়েসটা খাইছিলাম না, শুধু রান্না করেছিলাম, টেস্ট করেছিলাম তারপরে। আর এই যে কি সুন্দর করে গুছিয়ে সুন্দর করে এই কেকটা কাটা হলো।
আসলে এসব দিন আসলে কিন্তু এগুলো করতে খুব ভালো লাগে। আমার আবার ওই গাদা গাদা লোকজন দাওয়াত করে খাওয়ানোর চেয়ে এটুকু করলেই আমার কাছে যথেষ্ট
এই যে কেক, মাশাআল্লাহ, কেক খোলা হলো
আমার আর আগে কে মোমবাতি জ্বালাও, মোমবাতি মোমবাতি।
লাগে। দাওয়াত করে খাওয়ানোর আমার অতটা ইচ্ছা নাই, কী কারণে জানেন? ওই দিনকে নিজেদের কাজ করতে করতে হয়ে যায়, বাচ্চাকে সময় দেওয়া যায় না, সেজন্য ভাবি আমি।
হ্যাঁ, এখন ভালো লাগতেছে। লাইক লাইক লাইক, বেশি বেশি লাইক দিবেন।
আর আমার এই ছেলের বেলা মানে আমি কোনো দিনও কারো কাছ থেকে গিফট নিইনি জন্মদিনে, কারণ খাইয়েছি ঠিকই কিন্তু গিফট নেই নাই।
আমার ময়না লাইক দেখা দিচ্ছে, আপনারা লাইক কি জানেন না দিতে? লাইক দিতে কি কোটি কোটি টাকা লাগে? ওয়াও মাশাআল্লাহ।
কারণ ওই আমার বাচ্চাটাকে আমার ইচ্ছা আছে বড় একটা হুজুর বানাবো আর মানে পড়াবো আরবি লাইনে, সেই জন্য হাফেজ বানাবো জন্যই আমি আর এগুলো করি না।
Araf, happy birthday to you Araf, happy birthday to you, happy birthday to you. ওর ভিতরে ইয়া থাকে।
কিন্তু মন মানে না, ওই দুই ছেলে মেয়ের বেলা করেছি ছোটোবেলা, তো এও ছোট আছে, সে ভাবি যে ছোটোবেলায় একটু ছোট ছোট আবদারগুলো ইয়া করি।
ও বাবা।
ওর তো সাত দিন পনেরো দিন আগের থেকে ওর বার্থডে, ও লাফালাফি করছে আমি কেক কাটবো, আমি এই করবো, বেলুন ফুলাবো, আমি এই করব। এই কারণেই মূলত এই কেকটা এনে দেওয়া। ওর আব্বু আমাকে টাকা দিয়েছিল, বলেছিল তোমার যা যা দরকার এগুলো এনে দিবে ওকে, ও যা যা চেয়েছে। তো যা যা চেয়েছে তাই তাই এনেছি। বেলুন চেয়েছিল, কেক চেয়েছিল, মিষ্টি খেতে চেয়েছিল, মিষ্টিও এনেছি। ওর আব্বু খেতে চাইছিল না, তারপরেও জোর করে খাওয়ানো হলো। বলছিলাম যে এটা কেকটা খুবই মজার, খাও একটু দেখো। ওর তো ডায়াবেটিক্স, সেজন্য একটু খেতে চায় না, মানে ডায়াবেটিক্সটা বেড়ে যাবে। তারপরেও একটু খেয়েছে তো পায়েস আগেও, সেজন্য। আর আমার ছেলেটা কি গুলুমুলু, কত সুন্দর লাগছিল, মানে কি করব, মানে ওদিনকে কালকে আমার খুব তাড়া ছিল। এক সকালের দিকে মেয়ের স্কুলে একটু দরকার ছিল, গেলাম। তারপরে স্কুল থেকে আসার সময় এগুলো কিনলাম, এসে আমার কাজের চাপ পড়ে গেল, পায়েস রান্না করা, তারপরে দুপুরের রান্না, রাতের বেলা ওরা আব্বু খাবারের আয়োজন করতে বলল, সেজন্য আমার একটু প্যারা পড়ে গিয়েছিলাম। যেহেতু আমি দুপুরে যদি ওইটা করতাম খাবারের জোগাড়, তখন এটা করতে আমার অসুবিধায় পড়তে হতো না। এই যে রাত দশটার সময় এটা কাটতে হলো, শোয়ার আগ দিয়ে খাইতেও পারি নাই ঠিক মতো, বাচ্চা কাচ্চা নিয়ে একটা যে ভালো সুন্দর মুহূর্ত কাটাবো সেটুকু পারি নাই, কিন্তু নিজেরা এনজয় করেছি খুব। মানে নিজেরা নিজেরা খাওয়ার পরে তো আরও ফুর্তি মাখা মুখ থাকে, পেট ভর্তি খাবার মানে শান্তির জায়গা, সেই জন্য এই টাইমটুকু খুব সুন্দর করে আমরা মানে উপভোগ করলাম সবাইকে নিয়ে। আর আমার ছেলেটাকে খাইয়ে দিচ্ছিল ওর দুই আপু ভাইয়া সুন্দর করে। আর আমার তিনটা ছেলে মেয়ে মানে আমার কলিজার টুকরা, বাচ্চা কাচ্চা মানে বাচ্চা যদিও বেশিও হয় তারপরেও কিন্তু মায়েদের কাছে বেশি হয় না, কারণ মা বাবা হচ্ছে সন্তানের প্রথম জায়গা, স্থান কলিজায় থাকে, কারণ তারা বড় করা পর্যন্ত তাদেরই অবদান থাকে। আর ছোটোবেলা থেকেই সে আবদারগুলো তার পূরণ করে। আর এই যে এই ক্লে দিয়েছিল ওর ভাইয়া, সেই মনে হয় পনেরো দিন এক মাস আগে কিনে রেখেছে, বাড়ি থেকে এসে ওর ভাইকে দেবে এগুলো। আর কি সুন্দর করে খাচ্ছিল, ঘুম থেকে উঠেই ব্রাশ করেছে, শুধু চোখ মুখ ধয় নাই।
হাফেজ, ধন্যবাদ সবাইকে।